চট্টগ্রাম বন্দরের ইতিহাসে প্রথমবারের মতো বিদেশি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে টার্মিনাল পরিচালনা শুরু হয়েছে। নবনির্মিত পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে জাহাজ ভিড়িয়ে আনুষ্ঠানিকভাবে পণ্য হ্যান্ডেলিং শুরু করল দায়িত্বপ্রাপ্ত সৌদি আরব ভিত্তিক প্রতিষ্ঠান Red Sea Gateway terminal. Chattogram বন্দরের একশো সাঁইত্রিশ বছরের ইতিহাসে পিসিটি প্রথম টার্মিনাল, যেখানে ল্যান্ডলর্ড পদ্ধতি অনুসরণ করে পরিচালনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে বিদেশি প্রতিষ্ঠান। দেশের প্রধান এ সমুদ্র বন্দর দিয়ে নব্বই শতাংশের বেশি সমুদ্রকেন্দ্রিক বৈদেশিক বাণিজ্য পরিচালিত হয়। পিসিটিতে বছরে ছয় লাখ টিইউএস কন্টেইনার হ্যান্ডেলিং করা সম্ভব, অর্থাৎ এর মধ্য দিয়ে বাড়বে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা। দুই হাজার বাইশ সালে এ বন্দর বিশ্বের শীর্ষ একশো কন্টেইনার বন্দরের মধ্যে সাতষট্টিতম অবস্থানে ছিল। ওই বছর হ্যান্ডেলিং হয়েছে প্রায় তিরিশ লক্ষ টিইউএস কন্টেইনার। কন্টেইনার লোড ও আনলোডও শুরু হয়েছে। মালয়েশিয়ার পোর্ট ক্ল্যাং থেকে আসা জাহাজটি পিসিটিতে প্রায় আটশোটি টিইউএস কন্টেইনার ওঠানামা করানোর পর পরবর্তী গন্তব্য ইন্দোনেশিয়ার বেলা ওয়ান বন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান বলেন, আজকে আমাদের জন্য একটি আনন্দের দিন। চট্টগ্রাম বন্দরের বয়স একশো সাঁইত্রিশ বছর। এই প্রথম আমরা আন্তর্জাতিক পর্যায়ের স্বনামধন্য বিদেশি একটি অপারেটর প্রতিষ্ঠান রেড সি গেটওয়েকে পেয়েছি। তারা আগামী বাইশ বছর এই টার্মিনাল পরিচালনা করবে। সেই কাজ আজ থেকে শুরু হলো। এর মাধ্যমে আমরা প্রচুর পরিমাণ রাজস্ব পাব। এই সময় পার হলে তারা সব সরঞ্জাম সহ টার্মিনাল বন্দরের কাছে হস্তান্তর করবে। চট্টগ্রাম বন্দর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, পিসিটিতে চারটি জেটি রয়েছে। এর মধ্যে তিনটি কন্টেইনার এবং একটি তেল খালাসের।